হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। গলাটা একটু ভেঙে গেছে, তাই ঠান্ডা লেগেছে তো। তো যাই হোক, শুয়ে শুয়ে ভিডিওটা দেখলাম, ভিডিওটা ভালো লাগলো। সেটা হচ্ছে ম্যান্ডি আর মন্দিরা আর মন্দিরা সোনাদি ভাই, সোনাদি ভাইয়ের মিল দেখে সত্যিই ভালো লাগলো। এতে রাগ করা বা হিংসা করার কিচ্ছু নেই। মন্দিরা যে বলছে যে তোমরা ভাবতে পারো, অনেক কিছু বলতে পারো, গালাগালি দিতে পারো। দেখো, গালাগালি দেওয়ারও কিছু নেই, ভাবারও কিছু নেই। হতেই পারে একজনের সঙ্গে ঘরে থাকতে গেলেই তো অশান্তি হয়ে যায়, স্বামী স্ত্রী তো অশান্তি হয়ে যায়। তাই বলে কি ছেড়ে দিয়ে চলে যাওয়া যায়? কখনো না। ভাই ভাই লাঠালাঠি হয়ে যায়, আবার সেই ভাই অসুস্থ হোক, সেই ভাই আবার বিপদে পড়ুক, দুই নম্বর ভাই ছুটে যাবে। সব কিছুই তাই। মানুষের যে ঝামেলা হয়েছে বলে সারা জীবন ঝামেলা হয়ে থাকবে, এটা কোনো মানে নেই। তোমার ভালো লাগেনি সেই সূত্রে আমাদেরও ভালো লাগতো না। সেখান থেকে কন্ট্রোভার্সিটা কিছু কথা বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু কথা বলেছে। যেহেতু তোমাকে ভালোবাসা হতো, সেহেতু তোমার যখন ওই পিন্ডি চটকানো যেটা বলে সেটা যখন করতো না, তখন আমাদেরও খারাপ লাগতো যে না, আমাদের মানুষটা কষ্ট পাচ্ছে, আমাদের মানুষগুলো কষ্ট পাচ্ছে। কারণ তার সঙ্গে সোমনাথও কষ্ট পেত। সোমনাথ ধিকে ধিকে যে মরা, সেটা আমরা দেখেছি। কিভাবে একটা সংসার মানে প্রশ্রয় পেয়ে ভেঙেছে। তো সংসার ঠিক আছে, কিন্তু সংসারে যে প্রশ্রয় পেয়ে যে কষ্ট, সেটা আমরা দেখেছি। হ্যাঁ, বলতে পারো যে তোমরা তো দেখেছো, এটা আমাদের উপর দিয়ে হয়েছে, আমরা যদি মেনে নিই তাহলে তোমরা কেন মানবে না? আমাদের মানা না মানা কি আসে যায়? তোমাদের উপর দিয়ে হয়েছে, সেখান থেকে তোমাদেরকে যখন বলতো আমাদের ভালো লাগতো না। এখন যদি তোমরা সেটা মানিয়েই নাও, সেটা ভালো কথা। আমাদের তো সেখানে কিছু বলার নেই যে কেন মানাচ্ছ, কেন কি করছো, এটা বলার কিছু নেই। তোমার মনে হয়েছে যে না, আমাদেরও ভুল আছে, তারও ভুল আছে, এটা ঠিক আছে। কেসের আওতায় না গিয়ে তোমরা বসে যদি নিজেরা ঠিক করে নাও, তাহলে এর থেকে ভালো কিছু নেই। কারণ ও যদি কল রেকর্ডগুলো ফাঁস না করে, তোমাদের পিন্ডি না চটকায়, বা আজ যদি তুমি ধরো সুখে করতে, যাকে আমরা দালাল বলি, তুমি যদি সুখে করতে, তাহলে তখন আবার আমরা তোমার হয়ে বলতাম যে কেন তুমি ওকে ওই মেয়েটির কল রেকর্ড ছাড়ছো, তুমি কেন করছো। মানে কন্ট্রোভার্সিরা তো ন্যায় বলতে থাকে যে না, অন্যায় কোনটা হচ্ছে, ন্যায় কোনটা হচ্ছে, সেটা বলতে থাকে। এটা যদি A to Z যার উপরেই হতো কেন, হতো না কেন, সব প্রত্যেকে প্রত্যেককে বলতো। তুমি তোমার উপরে করেছিল বলে তোমাকে বলা হয়েছে, ওর উপরে করলে ওকে বলা হতো, এই রকম একটা ব্যাপার।
তো ভালো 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 লাগলো। তবে একটা জিনিস আমার ই লাগছিল যে দালালই বলি, কারণ আজ যে মিল হয়ে গেছে বলে সু সু করবো তার কোনো ই নেই। দালাল তো ঠিক আছে, দালালি ভালোবেসে তোমাকে যেমন ম্যান্ডি ডেকেছিল, আমরাও তো তার একটা ভালোবেসে নাম দিয়েছি। তো সেখান থেকে দালাল একটা কথা বলেছিল যে ওর বাড়িতে আমি কোনোদিন খাবো কি না ঠিক নেই, ওর যা কুকুর পোষে, কুকুরে যে খাটের তলে পটি করে রাখে ওইটা হাত দিয়ে ফেলে, হাত বারবার আমি ম্যান্ডিকে বলবো হাতটা ধুয়ে আয়, ধুয়ে এসে রান্না কর বা খেতে দে। যখন খাচ্ছিল খাসির মাংস বা ডাল ভাত, দারুণ হয়েছে ডালটা দারুণ হয়েছে করছিল, তখন আমার খুব মনে পড়ছিল যে ও তো বলেছিল যে ম্যান্ডির বাড়িতে খেতে আমার রুচবে না, ওর কড়াইটা কালো, এর এই জিনিস ওই জিনিস। তো যাই হোক তৃপ্তি করেই খাচ্ছিল, দেখলাম তৃপ্তি করেই খাচ্ছিল। আর প্রত্যেকের জন্য বাজার নিয়ে গেছে, এটাও ভালো লাগলো যে প্রত্যেকের জন্য বাজার নিয়ে গেছে। যেই মানুষগুলোকে এক সময় 4-5 দিন আগেও বলেছে যে মন্দিরার শাশুড়িটা যেন কেমনই, ক্যামেরা দেখলেই ঝুঁকিয়ে পড়ে বা মুখটা যেন কেমনই করে। আজকে সেই মানুষটা বলল মন্দিরার শাশুড়ি সাচ্চা। কারণ ওই যে বলে না, ভালো যাকে বাসি না তার যেন পিছনটাও দেখতে ভালো লাগে না, আর যাকে আমরা ভালোবাসি তার চরণটাকেও দেখতে আমরা ভালো লাগে। মানে পিছনে বলতে কি, তার ছায়াটাও দেখতে ইচ্ছা করে না, আর যার ই হয় না তার চলনটাও দেখতেও ইচ্ছা করে। এই হচ্ছে ব্যাপার। আজ ভালো লাগছে, প্রত্যেককেই ভালো লাগছে। আর যখন ভালো লাগেনি দালালের তখন কাউকেই ভালো লাগেনি। তো যাই হোক, আমরা প্রত্যেকে চাইবো যে সম্পর্কটা যেন টিকে থাকে, ভালো থাকে। কারণ ওদের ব্যাপার, ওরা বুঝেছিল যে সম্পর্ক ছাড়া দরকার, এই সম্পর্কের জন্যই ভাঙড় ধরছে। আজকে আবার সেই মন্দিরা বলছে তোমরা খবরদার কিন্তু কেউ বলো না যে এই দিদি আসছে বলে আমার সংসারটা ভেঙে যাবে বা ভেঙে যাবে বা কোনোদিন আবারও ভাঙার চেষ্টা করবে, এইরকম একটা কথা। তো আমার কথা হচ্ছে আমরা বলা না বলা কিচ্ছু আসে যায় না, আমরা আজ বলবো কাল বেরিয়ে মানে বলে বেরিয়ে চলে যাব। আমাদের তো একটা কন্টেন্ট, আমরা বলবো বলে বেরিয়ে যাব। কিন্তু তোমার যদি ভালো লাগে, আমার কথা হচ্ছে তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি মনে হয় না জিনিসটা আমরা ঠিক করছি, জিনিসটা আমরা বুঝে সুঝে করছি, হ্যাঁ, কোনো কোনো সময় এটাও ঠিক যে মানে তোমার ঘরে আগুন লাগিয়েছে বলে যে তার ঘরে আমি আগুন লাগাবো, এই ব্যাপারটা ঠিক না। তোমাকে গালে চড় মেরেছে বলে যে আমি গালে চড় মারবো, সেটা ঠিক নয়। তোমার বলে না, শত্রুকে বসার পিঁড়েটা আগে বাড়িয়ে দিতে হয়, যে ঠিক আছে তুমি ভুল করেছো বলে যে আমি ভুল করব সেটা না। একদিকে ঠিক আছে, তুমি তোমার নীতিটা একদিকে ঠিক করেছো, তোমার সোনা দাদা ভাই বা বৌদি কথাটা ঠিক বুঝিয়েছে যে দ্বন্দ্ব করে ই করে কয়দিন, 2-4 দিন 5 দিন, এই দ্বন্দ্ব করে কি হবে, নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি আরও বাস্ট করবে। তার থেকে শত্রুকে আপন করে নাও, শত্রুকে মিত্র করে নাও। মিত্র করলে কি হবে, সেই মানুষটা আর তোমাকে এতটাই ভালোবাসবে যে তোমার যে নেগেটিভগুলো সেগুলো আর এই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে পারবে না। ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে পারবে না, এটা যেমন সত্যি তেমন ততটাই সত্যি মন্দিরা যে সাবধানে থেকো। বলে না মানুষ যে যার যেমন নেচার সে কোনোদিন ভুলতে পারে না। সেই একটা বই দেখেছিলাম, সেই শুভদৃষ্টি সিনেমাটায় ওর পিসির এত কিছু আছে কিন্তু চুরি করা নেচার। তো দাদার ঘরে এসেও সেই ঘটি বাটি এটা ওটা চুরি করছে। তো দাদা বলল যে যার যেটা নেচার সেটা সে ভুলতে পারে না, মানে হাতটা সুরসুর করে এক কথায়। সেটাই বলছি যে তুমি একটু সাবধানে থেকো, সাবধানে কথাবার্তাগুলো বলো, কারণ তার সঙ্গে তুমি মনের কথা আবারও যে ফাঁস করবে না বা মনের কথা দুটো বলবে না, আর সে যে কল রেকর্ড ছাড়বে না, এটা কিছু না, আরও হয়তো বেশি কিছু হতে পারে বা কিছু নাও হতে পারে। যেহেতু একবার ঘর পুড়েছে তো দুইবার এই সুযোগটা করে দিও না। আমি জানি না ভিডিওটা পৌঁছাবে কি না, প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ হচ্ছে আমাদের হচ্ছে ছোট চ্যানেল, আমাদের ভিডিওটা পৌঁছাতে তাদের কাছে অনেকটাই সময় লাগবে। সেহেতু বলছি এত দঙ্গা, এত লাইভ, এত ই, এত ও প্রচুর হলো, ঠিক আছে, এখান থেকে আমি বলবো ঠিক আছে যে তুমি শত্রুকে নিজের ঘরের আপন বানিয়ে নিয়েছো, মিত্র করে নিয়েছো, তবে মিত্র থেকে সাবধান। কারণ হচ্ছে মানুষ নিজের ঘোরটা পাল্টাতে পারে না, হয়তো কিছুক্ষণ পাল্টাবে, মানে এই আমি ভুল করছি, আমি তো এটা করব না বলেছি, প্রতিজ্ঞা করেছি, কিন্তু তার ছুকছুকানি বা এটা থেকেই যাবে। সুতরাং তুমি ওই যে বলেছিল না তোমাকে যে তুই 5-6টা করেছিস, তোমার সোনা দিদিই বলেছিল 5-6টা করেছিস, আর ছেলেপিলে দেখলে তোর ছুকছুকানে বাতিক লেগেই থাকবে। সোমনাথ সাবধানে রেখো, কারণ ও 2-3টে করেছে তো আরও একটা করতে পারে। ওই ব্যাপারটাই বলছি, তোমাকে যেটা বলেছিল আমরা সেটা ওকে বলছি যে ওর ছুকছুকানে বাতিক বলতে আমি অন্য কিছু বলছি না, ওর হচ্ছে যে কল রেকর্ড ফাঁস করা, নিজের তুমি প্রাণ খুলে মন খুলে যে কথা বলবে সেটা একদিন উগরানো, এগুলো সাবধানে করো। অনেক বয়স, অনেক বুদ্ধি, অনেক মাথার পরে অনেক লোকজন আছে, তবে কথাগুলো একটু সাবধানে চলাফেরা করো। যেমন ওই যে আতশবাজিকে নিয়েও বলেছিল যে বন্ধুর বাড়ি নিয়ে যাচ্ছ সাবধানে, আতশবাজি বাজিকেও আবার কি হাইজ্যাক করতে পারে, এরকম একটা ব্যাপার। তো সেটা থেকেই বলছি, ওর কথা আমি তোমাদেরকেই ফিরিয়ে দিচ্ছি, কথাগুলো মনে করে দেখো, ঠিক আছে? আরেকটা কথা বলি যে মন্দিরা মারিয়ার বাড়ি গিয়েছিল, সত্যি খুব ভালো লাগলো কথাটা শুনে যে মারিয়ার দোষ কী ছিল তাহলে, যে মারিয়াকে তুমি ভুল বুঝবে বা মারিয়ার বাড়ি যাবে না। ওকে যে সোনা দিদিভাই যদি এত কিছু করে থাকতে পারে, ওকে যদি ক্ষমা করতে পারো, সেই মেয়েটির কি দোষ ছিল যে তোমাকে 2-3টে মাস বাড়িতে আশ্রয় দিয়েছিল? হ্যাঁ, এটা ঠিক যে মন্দিরা যেটা ঠিক মনে করবে সেটা কিন্তু মানে নড়চড় হবে না, এটা আমরা মন্দিরাকে কিন্তু দেখে এসেছি। মন্দিরা যেটা বলবে, এমনকি সোমনাথেরও সাধ্যি নেই সেটা না বলার, শ্বশুরবাড়ির সাধ্যি নেই সেটা না বলার, বন্ধু বান্ধবের সাধ্যি নেই সেটা না বলার, মা বাবারও সাধ্যি নেই সেটা না বলার। সুতরাং মেয়েটি যতটাই ভালো ততটাই হচ্ছে মুখ মিষ্টতা। সুতরাং হয়তো মারুকে সেইভাবেই ও পরিচালিত করেছে যে না বুনু এরকম করিস না, আমাকে এটা করতে দে, ওটা করতে দে, এমন হয়তো মুখ মিষ্টতা করে বলেছে মেয়েটিকে। মারু তো বয়সে অনেক ছোট, হয়তো করে ফেলেছে। সেহেতু আমি সেখানেই বলবো যে ওকে যেমন বাড়িতে ডেকে নিয়েছো, মারুর মা সুস্থ হলে আমি বলবো তোমরা গিয়ে ঘুরে এসো, সেটা আমাদের অন ক্যামেরায় দেখিও, আমাদের ভালো লাগবে। যেমন এটা সোনা দিদিভাইকে দেখালে, খাওয়াচ্ছ দাওয়াচ্ছ, আদর করছো, গান করছো, আমি কিন্তু হেসেছি, আমার ভালো লেগেছে ভাই। একটা মানুষ ভুল করেছে, সে মানুষটাকে যে দিনের পর দিন কেস কামারি জর্জরিত এইসব করে না করে মানুষকে আদর করে প্রিয় মানুষ করে নেওয়াটা সব থেকে বুদ্ধিমানের কাজ। কিন্তু সেই মানুষটা থেকে সাবধান, বারবার বলবো সেই মানুষটা থেকে সাবধান, কারণ সেই মানুষটা ভুল করেছে, আবার যে ভুল করবে না তার কোনো মানে নেই। সেটা কিন্তু মারু আবার করেনি। মারুকে এত কিন্তু লোকে বলেছে, এত কিছু করেছে, তোমরা কথা বলা বারণ করে দিয়েছো, তোমরা বলেছো। মারু কিন্তু একটাই, ওর মাও অনেক কিছু বলেছে, কিন্তু মারু কিন্তু একটা কথাই বলেছে, মা চুপ করো, মা চুপ করো। ওই মেয়েটি কিন্তু আজ পর্যন্ত কোনো কথা ফাঁস করেনি, কোনো কথা বলেনি যে দিদিভাই তুই তো বলেছিলি আমাকে করতে, আজ তুই কেন আমাকে এরকম করছিস, তোর রেকর্ডগুলোকে দিব, তোর এইগুলোকে দিব। এই মেয়েটি কিন্তু একবারও বলেনি। ও শুধু ধৈর্য ধরে দাঁতে দাঁত চিপে সহ্য করে গেছে যে একদিন আসবে যে আমাকে দিদিভাই আপন করে নিবে, প্রতিটা কথায় দিদিভাই আপন করে নিবে, এটাই ভেবে গেছে। সুতরাং ওরও তো পাওনা আছে ভালোবাসাটা। আরেকটা কথা বলবো, আরেকটা মানুষকে পারলে ক্ষমা করে দিও, সেটা হচ্ছে মন্দিরা, তোমার মাকে। মা আর যা না হোক ভালোই চেয়েছিল তোমার আখেরে। এই মানুষগুলো যদি ভালো চেয়ে থাকে তাহলে তোমার মায়ের নাম্বারটা আগে রাখা দরকার ছিল, মাকেও ক্ষমা করে দেওয়া দরকার ছিল। হ্যাঁ, মাকে অনেকটাই ক্ষমা করে দিয়েছো, এটা ওটা দিচ্ছ, এটা এটা কিনছো দিচ্ছ, হয়তো মান্থলিও কিছু দিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু মাটাকেও এই বয়সে আমি বলবো মাটা ভুল করেছে, অবশ্যই ভুল করেছে। তোমার বাবার সাথে যে অনাচারটা করেছে অবশ্যই ভুল করেছে, কিন্তু তোমার প্রতি যে মাতৃত্ব দেখিয়েছে এটা তো তুমি অস্বীকার করতে পারবে না। তুমি যখন ভুল করেছো সোমনাথকে গিয়ে বলেছে, বা সেই পুলিশ অফিসারের সামনে গিয়েও তোমার মা বলেছে যে আমি বারণ করি তবু শোনে না, ওকে মারা দরকার, সোমনাথ ওকে মারো, এসব কথাগুলো যখন বলেছিল না, একটা মা হিসেবে অবশ্যই ঠিক করেছিল। তো আজ না বলবো না, এই কথাটা বলবো না, ছাড়ো। তো যাই হোক, আমি বলবো তোমার মাকে অবশ্যই একদিন নিয়ে এসো, অন ক্যামেরায় দেখিও, মাকে নিয়ে এসো, জয়ীরও ভালো লাগবে। প্লাস বিহান বিহীন মানে দুই তোমার মা সোমনাথের মা দুজনে কথাবার্তা বললে ওই মাটার ভালো লাগবে। মাটার কেউ নেই তো, একুল ওকুল ভেসে বেড়াচ্ছে। আগে তো বলবো মাকে নিয়ে এসো, আর যদি পারো নামে তো তোমার বাড়ি আছে, তাহলে তোমার মাকে ওই বাড়িটা বাবার বাড়িটায় থাকতে দিও। কাউরি বাড়িতে এ ঘুর ও ঘুর ও ঘুর এ ঘুর করে করে মানুষটা মানে হাঁপিয়ে উঠেছে। যদিও ভিডিও দেখি না, কারণ তোমার মায়ের ভিডিওটা না মানে খুব আস্তে সুস্থ করে তো অনেকটা সময় লাগে দেখতে, সেহেতু মানে হয় না কথাগুলো। তো যাই হোক, মানুষেরকে দেখে তো বোঝা যায়। সেহেতু বলছি যে তোমার বাড়ির কাছে তো ওইটা, তো তোমার বাবার বাড়িতে একটু থাকতে দিও সেই মন্দিরা ভবনে। তো তোমার বাড়িটাও ভালো থাকবে, ভুতুড়ে বাড়ি হবে না। আর তোমার মা তো পয় পরিষ্কার আছে, সুতরাং তোমার মার বাড়িটা পরিষ্কার করে রাখবে, ধূপধুনো পড়বে, আর বাবার স্মৃতি নিয়ে হয়তো বেঁচে থাকবে। আর কটা দিন, আর হয়তো 10-12টা বছর, খুব বেশি আমি বলে ফেললাম, হয়তো 10-12টা বছর মা আছে তো একটু থাকতে দাও, আশীর্বাদ পাবে। অনেক তো করেছে তোমার ওপর দিয়ে সবাই যারা ছড়ি ঘুরিয়েছে, তাদের যখন ক্ষমা করতে পেরেছো, মাকেও ক্ষমা করে দাও। মাকে ক্ষমা করে তোমার বাড়িতে থাকতে দাও। মানে তোমার এই বাড়ি বলছি না, যে বাড়ি তোমার সৌভাগ্যী কুঠি সেটা বলছি না, মন্দিরা ভবনের কথা বলছি। মাকে থাকতে দাও, মা ওখান থেকে ব্লগ করুক, তোমার বাড়িতে আসবে, এখানে যাবে, ওখানে যাবে, ওখানে করতে দাও, কিন্তু কারোর বাড়িতে থাকতে দিও না, আশ্রিতা হয়ে থাকতে দিও না। কারণ আশ্রিতা হয়ে থাকাটা খুব কষ্টের, তার জিম্মেদারিতে থাকা। এখন বয়স হচ্ছে, মুক্তভাবে বাঁচবে, ডাল সিদ্ধ ভাত খেয়ে থাকুক না কেন, নুন ভাত খেয়ে থাকুক না কেন, তবু নিজের বিছানা, নিজের বাড়ি, নিজের বাড়িই হয়। অন্তত মানুষটাকে, সেই মানে মাকে কথা বলছি, সেই মানুষটাকে তোমার বাবার বিছানায় শুয়ে ভাবতে দাও, প্রায়শ্চিত্ত বলতে ভুলটা শুধরাতে দাও তোমার মাকে। কারণ হচ্ছে তোমার মাও তো ভুল করেছে, শুধরানো অনেক হয়তো বুঝছে বা বুঝছে না, এখনও বুঝবে। কারণ মানুষ যখন ভুল করে না, এই জন্মেই সব কিছু শোধ করে দিয়ে যায়, বোঝে এই জন্মে, ভুক্তভোগী হয় এই জন্মে, পাপ করলে তার প্রায়শ্চিত্ত করতে হবে এই জন্মে, সব এই জন্মে করতে হয়। ওই যে বলে না যে পাপ করে উপরে গিয়ে দুর্ভোগ ঘাটবে, এরকম অনেকে বলে। আমি বলবো না, যারা পাপ করে এই জগতেই তাকে প্রায়শ্চিত্ত করতে হয় বা দুঃখ মানে নিয়ে বইতে হয়। সুতরাং সবাইকে যখন ক্ষমা করতে পেরেছো, মাকেও ক্ষমা করে দাও, মাকে নিয়ে এসো, মাকে রাখো, আমাদের দেখতে ভালো লাগবে। প্লাস তোমার মাটাও শান্তি পাবে, দীর্ঘ নিঃশ্বাস ফেলবে। কারণ তুমি তো এত কিছু করছো, তুমি দিচ্ছ থুচ্ছ, তুমি অন ক্যামেরায় করো না, অফ ক্যামেরায় করো, তোমার মাকে দাও। কারণ হচ্ছে একদিন বলেছিলে যে মাকেও দিতে হয়, কাজের মাসির জন্য এই টাকা, মায়ের জন্য এই টাকা, বাবার জন্য এই টাকা, এরকম বলেছিলে। সুতরাং আমরা জানি যে তোমার মনটা অনেকটা উদার, সত্যি উদার। হয়তো রেগে যাও বা ফট করেই হও, কিন্তু তোমার সাথে কেউ পারবে না, এটা ঠিক, তোমার সাথে কেউ পারবে না।
আর এত কিছু যে করেছে তাকে যদি ক্ষমা করতে পারো, মানে দিনের পর দিন তোমাদের কাঁদিয়েছে, দিনের পর দিন তোমাদের চোখের ঘুম কেড়ে নিয়েছে, দিনের পর দিন তোমাদের খাওয়া দাওয়া কেড়ে নিয়েছে, ছুটাছুটি করিয়েছে। সুতরাং ওকে যখন মেনে নিয়েছো, মাকে নেই মেনে নাও। আর মারু তো মাঝ বরাবর না ও মানে খারাপ কিছু করেছে না ভালো কিছু করেছে, ওকে তো তুমি যেটা করেছো ভালোই করেছো, ওর মাকে দেখতে গেছো, ব্যাস এইটুকুই আমার বলার। তো আমাদের কোনো রাগ নেই, ক্ষোভ নেই যে তুমি ওকে ডেকেছো বলে, বলতে দালালকে তোমার দিদিভাইকে ডেকেছো বলে। অবশ্যই ভালো করেছো, সম্পর্ক ভালো রেখো, সাবধানে থেকো। টাটা।